হ্যাঁ বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। তো আমি চলে আসলাম সোমা আজকে দুপুরে লাঞ্চের মেনু নিয়ে। আর আজকে দুপুরে লাঞ্চের মেনুতে কী কী আছে সেগুলো তোমাদের শেয়ার করা যাক। তো চলো এই গরমে নর্মাল মেনুগুলো তোমাদের শেয়ার করি। আর তার আগে বলতে চাই, আমার বন্ধুরা যারা এখনও তোমরা দুপুরে লাঞ্চ করোনি, তোমরা তোমাদের টাইম মতো করে নিও। তো চলো আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে তোমাদের শেয়ার করা যাক। আছে শাক ভাজা, ডাঁটা শাক, কচি ডাঁটার শাক ভাজা আছে। আর আছে আছে এই যে ডুমডুম করে উচ্ছে কেটে এটাকে ভেজে লাল করে উচ্ছে আলুর তরকারি করেছি গুঁড়ো মশলা দিয়ে, উচ্ছে আলুর তরকারি ঘি গরম মশলা দিয়ে। আর আছে এখানে পাঁচমিশালি সবজি, হ্যাঁ এখানে ডাঁটা, বিনস, বরবটি, গাজর, ঝিঙে, পটল, কুমড়ো, বেগুন, সব রকম সবজি দিয়ে যত রকম মোটামুটি আমার সামনে কাছে ছিল সব দিয়ে একটা নিরামিষ সবজি বানিয়েছি। আর আছে আজকে টমেটো চাটনি বাটি বানিয়েছি এক বাটি। আজকে পাঁপড় নেই বন্ধুরা, আর গরমে বাইরেও যায়নি, ঘরেও নেই, দোকান থেকেও আনিয়ে নি। তো এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু। তো আরেকবার বলা যায় কী আছে, আছে ডাঁটার শাক, কচি ডাঁটার শাক ভাজা, ডাঁটার শাক ভাজা, উচ্ছে আলুর তরকারি আর পাঁচমিশালি সবজি আর টমেটোর চাটনি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে খাবো শাকটা দিয়ে বন্ধুরা। হুম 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 শাক দিয়ে খাওয়া গেছে বন্ধুরা, আমি উচ্ছের তরকারিটা দিয়ে খাবো।
হুম হুম নাইস। এই যে তিতাগুলো উচ্ছেগুলো একটু বেশি করে ভেজে নিলে না, এই যে অনেকে মনে করছে উচ্ছে আলুর তরকারিটা তিতে হয়ে গেছে, এটা তিতো হয়নি, একদম নর্মাল তরকারির মতো, আর স্বাদটাও সেই লেভেলের। তো এটা আমি যেহেতু নিরামিষ খাচ্ছি, এটা জিরে আদা ধনে এটা দিয়ে করেছি। আর আমি এটা অ্যাকচুয়ালি এইভাবেও করি, বেশিরভাগই পেঁয়াজ আদা রসুনটা দিয়ে বেশি করি, টমেটো বেশি করে দিয়ে ঘি গরম মশলা দিয়ে ব্যাপক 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 লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো উচ্ছে আলুর তরকারি এইভাবে, ছোটো কচি কচি উচ্ছে বা করলা, ব্যাপক লাগে। গরমে তো খুব সুন্দর লাগে টমেটো দিয়ে আর পেঁয়াজ আদা রসুন টসুন দিয়ে টমেটোটা বেশি করে দিয়ে নাইস। নামাবার আগে অবশ্যই একটু চিনি অ্যাড করতে হবে। বন্ধুরা এবার খাওয়া যাক কচি ডাঁটার তরকারি, নানান রকম সবজি দিয়ে। হুম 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 কচি কচি ডাঁটাগুলো একদম নানান রকম সবজি দিয়ে বেশ ভালোই লাগে।
না, নাইস। এবার কেন চাটনি। উম, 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 খুব শান্তি চাটনিটা।
তো ফাইনালি বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের মেনুগুলো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সময় হলে তোমরা খেয়ে নিও। আজকের মতো এখানে শেষ সমাপ্তি করছি। আগামীকাল নিয়ে আসবো নতুন ব্লগ, নতুন রেসিপি, নতুনভাবে আমাকে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দিল সে দিল সে দিল সে love you my all friend, all friend. Tata, next ভিডিওতে দেখাচ্ছে। আর যাবার আগে যাবার আগে ভুলে গেছিলাম, ওইদিকে যেও একবার, কোন দিকে নেই না মনে নেই, ওইদিকে একবার গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। হুম, কি নামটা ভুলে গেছো? Love Soma. আমার ইউটিউব চ্যানেলের নাম Love Soma, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ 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 বন্ধুরা। আর আমার পেজটা ফলো করতে ভুলো না। আমার পেজের নাম লিজা আরিয়া, আমার পেজের নাম লিজা আরিয়া, আমাকে ওখানে ফলো করে দিও। আর এখনও যারা ফেসবুক আইডিটা ফলো করনি, ভিডিওটা বা আমার তো সোমা দাস বলে সার্চ করলে আমাকে পেয়ে যাবে। আমাকে ফলো করে দিও ফেসবুকে, আর আমার ইনস্টাগ্রামে Soma Das is Liza. Tata bye, take care, দিল সে দিল সে দিল সে love you all you. Next ভিডিওতে দেখা হচ্ছে, বাই।